আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর ১ নম্বর পর্ব আজকে দেখব। পৃষ্ঠা ২৩-এর অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা ২৩-এর শুরুতেই রয়েছে ৫টি শূন্যস্থান পূরণ। যেমন ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে ড্যাশ বলা হয়, ইমানের ড্যাশ দিক রয়েছে, আসমানি কিতাব সর্বমোট ড্যাশ খানা, আল্লাহ মুহাইমিন অর্থ ড্যাশ এবং সাফাত সাধারণত ড্যাশ প্রকার। তারপরে আছে বাম পাশ থেকে শব্দ বাক্যাংশ ডান পাশের সাথে মিল করো, ঠিক আছে? যেমন আল্লাহ তাআলা ক্ষমা কি একটি বড় নিয়ামত, মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী, মৃত্যুর পরবর্তী জীবনকে পরকাল বলা হয়, ইমান আল্লাহর একটি বড় নিয়ামত, সাফাত একটি বিরাট নিয়ামত, আল্লাহ তাআলার ক্ষমা অপরিসীম, ঠিক আছে? এরকম হতে পারে। তো এগুলো আমরা ম্যাচ করে তোমাদের সামনে উপস্থাপন করবো। আর এটা কি, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে ৩টা, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনা এই পর্যন্ত থাকবে, আর আগামী ক্লাসে আমরা হচ্ছে এই বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আছে এগুলোর সমাধান তোমাদের করে দেবো, যেটা তোমরা দেখতে পাবে দ্বিতীয় পর্বে। চলো আলোচনা শুরু করা যাক। শূন্যস্থান পূরণ করো। ১ নাম্বার, ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই ইমান বলা হয়। ২, ইমানের ৩টি দিক রয়েছে। ৩, আসমানি কিতাব সর্বমোট ১০৪খানা। ৪, আল্লাহ মুহাইমিন অর্থ আল্লাহ আশ্রয়দাতা। ৫, সাফাত সাধারণত ২ প্রকার। শূন্যস্থান পূরণের অ্যান্সার শেষ। এবার দেখবো বাম পাশ থেকে ডান পাশের মিলকরণ। তো কী লেখা যায়? সাফাত একটি বিরাট নিয়ামত, ঠিক আছে? ইমান আল্লাহর একটি বড় নিয়ামত, মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী, আল্লাহ তাআলার ক্ষমা অপরিসীম, মৃত্যুর পরবর্তী জীবনকে বলে পরকাল। তো আমরা পাঁচটাই কিন্তু এখানে করে ফেললাম। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখব। প্রশ্ন ১, আসমানি কিতাবসমূহে বিশ্বাসের প্রয়োজন হয় কেন? আল্লাহ তাআলা যুগে যুগে মানবজাতির কল্যাণের জন্য নবী রাসূলগণের নিকট আসমানি কিতাব নাজিল করেছেন। এগুলো হচ্ছে মহান আল্লাহ তাআলার পবিত্র বাণীর সমষ্টি। এসব কিতাবে আল্লাহ তাআলা স্বীয় পরিচয় ও ক্ষমতার বর্ণনা প্রদান করেছেন। এছাড়াও তিনি এসব কিতাবসমূহে মানুষের জীবনযাপনের জন্য নানা আদেশ নিষেধ প্রদান করেছেন। ফলে আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাসের প্রয়োজনীয়তা অপরিসীম। প্রশ্ন ২, নিফাক বলতে কী বোঝায়? নিফাক একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলে। এক কথায় অন্তরে কুফর লুকিয়ে রেখে মুখে মুখে ইমানের কথা প্রকাশ করাকে নিফাক বলে, আর এরূপ প্রকাশকারী হচ্ছে মুনাফিক। নিফাক নৈতিকতা ও মানবিকতার বিপরীত কাজ। প্রশ্ন ৩, সাফাত বলতে কি বোঝায়? সাফাত আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সুপারিশ করা, অনুরোধ করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমার জন্য আল্লাহ তাআলার নিকট নবী রাসূল ও নেক বান্দাগণের সুপারিশ করাকেই সাফাত বলে। কিয়ামতের দিন পাপীদের ক্ষমা এবং পাপ মার্জনার জন্য এবং পুণ্যবানদের মর্যাদা বৃদ্ধি ও কল্যাণ লাভের জন্য সাফাত করা হবে। এছাড়া কিয়ামতের দিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের নাজাতের জন্য সাফাত করবেন।
তো এই ছিল আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে তিনটা বর্ণনামূলক প্রশ্ন আছে, এগুলোর সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো ২০২৫ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের ২৩ পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।